এইমাত্র নতুন লুকে ধরা দিলেন শবনম ইয়াসমিন বুবলি। অনুষ্ঠানে ফুল দিয়ে স্বাগতম জানালো বুবলীকে। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ফুল নিয়ে দাঁড়িয়ে অসাধারণ লুকে ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলীকে ফুল নিয়ে ফটোশুটে ধরা দিতে। কালো রঙের সানগ্লাস চোখে দিয়ে মায়াবী হাসি মুখে দেখা গেল বুবলীকে ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি ফটোশুটে ফুল নিয়ে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বুবলি এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।